Sri Sri Thakur Anukulchandra জীবনী ও কথামৃত পরবর্তী অংশ। পুণ্যভূমি ভারতবর্ষে সনাতন ধর্মের ধারাটিকে অক্ষুণ্ণ রাখার জন্য এবং সাধারণ মানুষের মধ্যে ধর্মবিশ্বাসকে নতুন করে জাগিয়ে তোলার জন্য যুগে যুগে বহু সিদ্ধ সাধক অবতারকল্প মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন। ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র ছিলেন এমনই এক যুগাবতার ও জন্মসিদ্ধ মহাপুরুষ। তার প্রবর্তিত সাধন পদ্ধতি ও ভাবাদর্শ ভারতের ধর্ম ও সমাজ জীবনে কেবলমাত্র একটি যুগ প্রয়োজনকে সিদ্ধ করেনি, যা ভবিষ্যতের সকল যুগে সকল মানুষকে সত্যের পথ দেখাবে। বেদে আছে, ভগবান আদিতে একা ছিলেন, পরে স্বইচ্ছায় তিনি বহুতে বিভক্ত হয়েছেন। এই বিশ্বব্রহ্মাণ্ড সহ অনন্ত সৃষ্টি তারই এক ভাবের প্রকাশ। এই অনন্ত বিশ্ব সৃষ্টির মূলে যে কারণ আছে, সেই আদি কারণকে জানতে পারলেই সব কিছুকেই জানা হবে। এই আদি কারণকে জানতে পারলেই সেই একককে জানা যাবে, যা আদিতে এক হয়েও বহুর মধ্যে অজস্র রূপে বিরাজিত আছেন। সেই বহুর মধ্য দিয়ে একককে জানা, আবার একককে জানার মধ্য দিয়ে বহুকে জানার জন্যই সাধকেরা চেষ্টা করেছেন এবং এই জানার মধ্য দিয়ে পরম তত্ত্ব ও পরমার্থ লাভ করেছেন। যখনই কোনো সাধক বহুর মধ্য দিয়ে একককে এবং একের মধ্য দিয়ে বহুকে জেনে আদি কারণের সঙ্গে যুক্ত হতে পেরেছেন, তখনই সেই সাধক পূর্ণ সিদ্ধি লাভ করেছেন এবং তিনি ব্রহ্ম দর্শন করতে পেরেছেন। ভারতীয় আধ্যাত্ম সাধনার ক্ষেত্রে যুগে যুগে বহু মনীষী ও মহাপুরুষ এলেও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ক্ষেত্রে একটি বিশেষ অবদান আছে। তিনি এমন একটি স্বতন্ত্র সাধন পদ্ধতি প্রবর্তিত করে গেছেন, যা এক স্বকীয় বৈশিষ্ট্যে সমুজ্জ্বল হয়ে থাকবে চিরদিন। এর বৈশিষ্ট্য হল এই যে, অন্যান্য সাধকদের মতো thakur অনুকূলচন্দ্র ধর্ম সাধনার জন্য গৃহত্যাগ করে সন্ন্যাসী হননি। তিনি গৃহে থেকেই ধর্ম ও কর্মের সমন্বয়ে এক অপূর্ব সাধন প্রক্রিয়া গড়ে তোলেন।
সংসারে জীবনের মধ্য থেকে সংসার মায়ায় আসক্ত না হয়ে জৈব চেতনাগুলিকে একে একে অতিক্রম করে অতি মানস চেতনায় অধিষ্ঠিত হন তিনি। এইভাবে জীবন থেকে মহাজীবনে, মৃত্যু থেকে অমৃত লোকে এবং তমসা থেকে এক জ্যোতির্ময় লোকে উত্তীর্ণ হন তিনি। গীতায় আছে, দেহ অপেক্ষা ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় অপেক্ষা মন শ্রেষ্ঠ, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ এবং বুদ্ধি অপেক্ষা আত্মা শ্রেষ্ঠ। এই আত্মাকে হিন্দি ভাষায় সুরত বলে। এই সুরত মানুষের মনকে সঞ্জীবিত করে, মন ইন্দ্রিয়কে সঞ্জীবিত করে, আর এর ফলেই স্থূল দেহের ক্রিয়া আরম্ভ হয়। এই সুরতই আমাদের দেহ জগতের প্রাণ, ইহাই জ্ঞান ও আনন্দের আকর। সাধনার দ্বারা মন ও সুরতকে আয়ত্ত করে বিভিন্ন স্তরে উপনীত হয়ে সেই সব স্থানের আনন্দ আস্বাদন করা যায়। সৃষ্টির আদি কারণ নিজেকে অনাহত নাদ বা শব্দরূপে নিজেকে প্রকাশ করে। সেই আদি নাদ স্তরভেদে কোথাও বরং কোথাও ওং, কোথাও ক্লেইং, কোথাও বা রিং রূপে রূপান্তরিত হয়েছে। এই অনাহত নাদের আকর্ষণ ও বিকর্ষণ দুই শক্তি আছে। আকর্ষণের ফলে মানুষের মন অন্তর্মুখী ও বিকর্ষণ শক্তির ফলে মানুষের মন বহির্মুখী হয়ে পড়ে। সুরতকে নাদের অর্থাৎ শব্দের আকর্ষণী শক্তির সঙ্গে যুক্ত করে একে একে ঊর্ধ্বগামী করে আদি স্থানেই পৌঁছানোই সাধকের লক্ষ্য। তাই এই সাধন পদ্ধতির নাম সুরত শব্দযোগে সুরত সাধনা মার্গ। এই সাধন মার্গের তিনটি প্রধান অঙ্গ যথা সদ্গুরু, সদনাম এবং সৎসঙ্গ। যার অস্তিত্ব বা প্রকাশ তাই সৎ। যেহেতু জগতের প্রতি পদার্থের অস্তিত্ব আছে, সেহেতু তাদের সৎ বলা যেতে পারে। তা সৎ হলেও পরিবর্তনীয় সৎ। একমাত্র বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির মূলে যে আদি কারণ আছে, সেই আদি কারণের কোনো পরিবর্তন নেই, অর্থাৎ তিনি চিরস্থায়ী শাশ্বত। একমাত্র সেই আদি কারণকেই সৎ বলা যেতে পারে। ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র তাঁর সুরত সাধন মার্গের মধ্য দিয়ে সেই আদি কারণের সঙ্গে যুক্ত হতে পেরেছিলেন বলেই তিনি তার সাধন পদ্ধতিতে সৎ নাম, সৎসঙ্গ এবং সদ্গুরু এই তিনটি সতের উপর জোর দিয়েছিলেন। সেই আদি কারণের সঙ্গকেই সৎসঙ্গ বলা হয়। অর্থাৎ এই সৎসঙ্গের মধ্য দিয়ে মানুষ বিশ্বব্রহ্মাণ্ডের মূল আদি কারণের সঙ্গে যুক্ত হতে পারে। সৎ নাম মানে সেই আদি কারণের নাম করা এবং মন, প্রাণ ও ধ্যানের মধ্য দিয়ে সেই আদি কারণকে মূর্ত করে তোলা।
শাস্ত্রে বলে, ব্রহ্মবিদ ব্রহ্ম এব ভবতি, অর্থাৎ ব্রহ্মকে কেবল জ্ঞানের মধ্য দিয়ে জানলেই হবে না, ব্রহ্মের মতো হতে হবে। এই ব্রহ্মের মতো হওয়াকে সাধকের ব্রহ্মভূত অবস্থা বলে। সুতরাং ব্রহ্মজ্ঞ এবং ব্রহ্মভূত গুরুর সঙ্গ করাকে সৎসঙ্গ বলে, কারণ সদ্গুরুর মধ্যে আদি কারণ চৈতন্য রূপে নিজেকে প্রকাশিত করেন। সদ্গুরুই সেই আদি কারণের সৎ চিৎ এবং আনন্দময় সত্তার মূর্ত ও জীবন্ত বিগ্রহ। সাধকের তার চৈতন্যকে বিশেষ রূপে প্রকাশ করতে হলে জীবন্ত সদ্গুরুর আশ্রয় গ্রহণ করে তাতে যুক্ত হতে হবে এবং সেইভাবে পরিস্ফুরণ ঘটাতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন আদি কারণের সৎ চিৎ ও আনন্দময় সত্তার জীবন্ত বিগ্রহ। তাই তিনি ছিলেন প্রকৃত সদ্গুরু, যার পূর্ণ পবিত্র সঙ্গ ও নাম প্রতিটি ভক্ত ও সাধকের আত্মাকে পূর্ণ চৈতন্যময় এক সুউচ্চ আধ্যাত্মিকতার স্তরে সমুন্নত করতে পারত, যার পূর্ণ স্পর্শে এসে জগতের ত্রিতাপ জ্বালাগ্রস্ত অসংখ্য মানুষের তাপিত প্রাণ শীতল হয় এবং যারা সংসার থেকেও সংসারের মায়া পাশ থেকে সম্পূর্ণ মুক্ত হয়।